Hello everyone, to my daily blog.
আসসালামু আলাইকুম।
So আজকে আমি চলে আসলাম একটি জঙ্গলে, দেখতেই পাচ্ছেন এই জঙ্গলের ভিতরেই আজকে আমি ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার কাছে এই জায়গার ভিউটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এটা তেমন জঙ্গল নয়, এখানে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করা হয়। সেইখানে আসে আমি আজকে ভিডিও তৈরি করতেছি। এই ব্লগ ভিডিওটা আপনারা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা কেমন ধরনের ব্লগ ভিডিও দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সো এখন আমি আপনাদের আশেপাশে ভিউটা দেখাবো। এই যে আমার পিছনে দিকে দেখতেই পাচ্ছেন একটা অনেক বড় একটা পুকুর আছে। এই পুকুরের অনেক বড় বড় মাছ আছে হয়তো, কিন্তু আমার ক্যামেরা দিয়ে ভালো করে দেখানো যাবে না মাছ আছে কিনা, কারণ এখানে দেখা যাচ্ছে অনেক মাছই আছে। সো আজকে আমি এখানে আসলাম, আপনাদের কাছে ভালো লাগবে আর আমার কাছে ভালো লাগতেছে, সেজন্য ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমি সাইকেল নিয়ে আসি, সাইকেলটা একটু নিরাপদ জায়গায় ভিতরের দিকে রেখে আসি যেন কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় বড় গাছ আছে। এই যে দেখেন, এই যে এইগুলি গাছে, সবগুলো গাছের নাম জানি না, যেন এই পিছনে একটা গাছ আছে, শুধু এই একটা গাছের নাম বলতে পারি, এটা তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটা মোটামুটি অনেক বড়, বিশাল বড় তেঁতুল গাছ। এই এদিকে একটা কড়ি গাছ আছে, এই যে এই কড়ি গাছে অনেক চাম্বাদুর ছিল। রাতের দিকে বা বিকালের দিকে দেখা যায় অনেক চাম্বাদুর, কিন্তু এই টাইমে চাম্বাদুরগুলা কোথায় যায় এটা আমি নিজেও জানি না। আমি কয়েকদিন আগে আসছিলাম, তখন দেখছি কমসে কম 100-150 চাম্বাদুর হইবে আছে এখানে। সো চলেন আমি সেই সামনের দিকে যাব, আর সামনের দিকে দেখাই আপনাদের আর কি কি দেখাতে পারি। আর চলেন। সো এই জঙ্গলটা মোটামুটি অনেকখানি বড়, আর আমার সামনে শুটিং চলতেছে, আমি সেই শুটিংটা আপনাদের দেখাবো। এই যে দেখেন বাম পাশে গাছটা সম্ভবত এই যে নিম গাছ, এই নিম গাছটা অনেক উপকারিতা একটি গাছ। এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা তেমন ভালো না, সেই জন্য আমি ভালো করে দেখাতে পারতেছি না। এই যে দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা যদি সেট আপটা ভালো থাকতো তাহলে আপনাদের জন্য আরো ভালো করে আমি ভিডিওটা করতে পারতাম। আমার ক্যামেরা যেমন সেজন্য তেমনই আমি ভিডিওটা করতেছি। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে পুকুরটাও মোটামুটি চলে। এখানে দুইটা পুকুর পাইলাম, আর এদিকে সবজি বাগান আছে, দুইটা, সামনে একটা আছে, মোট তিনটা পুকুর এখানে, তিনটাই বিশাল বড় বড় পুকুর। আর এখানে মাছ চাষ করা হয় হয়তো। এখানে ভিডিও চলতেছে। সো আমি এখন আপনাদের দেখাবো যে আমার যে পিছনে ভিডিও চলতেছে একটু অনেক দূরে, আমি এই পারে তারা এই পারে দেখি। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে দেখেন, একটু ভালো করে লক্ষ্য করেন নিচের দিকে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। জুম করতে গেলে তো আমার দেখেন আমার ক্যামেরা দিয়ে ভালো করে দেখা যাচ্ছে না, ওই যে পিছনে তারা ভিডিও তৈরি করতেছে। সো আমি সেখানে যাইতে পারবো না, কারণ আমার সাইকেল নিয়ে সেখানে যাইতে একটু কষ্ট হবে। যদি যাইতে পারি সেই পার দিয়ে যাবো। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন সামনের দিকে যাচ্ছি, আমার সাইকেল যেখানে আছে। আর এখানে অনেক ধরনের গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, এখন তো একটু লিচু গাছ খালি পাই নাই। চলেন সামনের দিকে যাচ্ছি। দিক দিয়ে একটু অন্ধকার টাইপের, কারণ এদিক দিয়ে এই যে এদিকে দেখতেই পাচ্ছেন আমার পিছনে এদিক দিয়ে মানুষ চলাচল করে, সেজন্য এই অবস্থা একদম ফ্রেশ আছে। এখানে কোনো জীবজন্তুর কোনো ভয় নাই, বা টুকটাক একটু একটু সাপ থাকতে পারে। সাপ এটা স্বাভাবিক ব্যাপার, সব জায়গায় সাপ পাওয়া যায়, বিছা এটি থাকবে, স্যাঙ্গা ইত্যাদি ইত্যাদি থাকতেই পারে। সো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। সো ভিডিওটা যদি ভালো লাগে একটি করে লাইক দিয়ে দিবেন, একটি করে কমেন্ট করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দেখেন, এই যে আমার সাইকেলটা, আর ইতিমধ্যে আমি আমার সাইকেলের কাছে এসে বসি। আর এদিক দিয়ে কিছুটা জঙ্গল পরিষ্কার করা হইতেছে, এখানে হয়তো বা শুটিং চলবে, সেজন্য এখানে পরিষ্কার করা হচ্ছে। আমি কিছুক্ষণ আগে আপনাদের দেখাইলাম এই সামনে যে আমার পিছনে এই দূরে অনেক দূরে সেখানে শুটিং চলতেছিল। সো আমি এখন আপনাদের আরো নতুন একটি জায়গায় নিয়ে যাব। সে এই যে দেখেন, এদিকে তো আমার কিছু দেখানো হয় না। এই যে দেখেন, আপনারা যে গাছটিকে অনেক পছন্দ করেন, এই যে তাল গাছ, এখানে তাল গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি 4-5টা এখানে তাল গাছ আছে। তাল গাছটি মোটামুটি অনেক, কমসে কম তো 30 ফুট হইব। আর যে এইটা হলো জাম গাছ, এই যে এটা হলো জাম গাছ দেখতে পাচ্ছেন। আবার যখন জামের সিজনে আসবো তখন আমি আপনাদের মাঝে এই জাম গাছটি তুলে ধরবো। চলেন এখন সামনে যাওয়া যাক। এই যে সামনে নামার সময় দেখেন আমার একটু সাবধানে নামতে হবে, আমার ক্যামেরার লড়তেছে আমি জানি, একটু দইরা নামতেছি কারণ এখানে বলা যায় না কখন আমি পড়ে যাই। এই দেখেন রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি, একদম দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই যে এদিকে কিছু, এই দেখেন এখান থেকে ভিউটা আরো সুন্দরভাবে দেখা যাইব। সো দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকটার ভিউ আমি এখনো দেখাতে পারছি না, কারণ লাইটিং এর সমস্যা। আমি দেখি একটু এদিকে যেয়ে দেখাইতে পারি নাকি আপনাদের। দেখা যাক, আরো সামনে যাওয়া যাক। এই যে এখানে আরো কিছু গাছ দেখা যাচ্ছে, আর আমার সামনে একটি পুকুর দেখতেছে, কিন্তু পুকুরটা অন্য ধরনের, আপনারা নিজেরাই দেখলে বুঝে যাবেন। সো এই যে আমার পিছনে একটা আম গাছ দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেকখানি বড়ই, এটাও বিশাল বড় আম গাছ বলা যায়। এই যে এদিকে আরেকটা ছোট মিডিয়াম সাইজ, আর এখানে একটি বট গাছ আছে, আপনাদের বট গাছটিও দেখাচ্ছি। এই দেখেন বট গাছটা আর 5-6 বছর গেলে 3 ডাবল হয়ে যাবে।
আপনাদের যে বিষয়টা দেখাবো এখানে আমার কাছে একটু আশ্চর্য লাগছে, কারণ আপনারা যদি জেনে থাকেন এই পানির এই অবস্থা কেন। সো আপনাদের দেখাচ্ছি এখন। এই দেখেন, এই দেখেন পুকুরে পানির কালারটা একদম টমেটো সস আছে না, এরকম দেখা যাচ্ছে। আমার ক্যামেরা দিয়ে ভালো করে দেখা যাচ্ছে না আমি জানি, তবুও আমি চেষ্টা করলাম একটু আপনাদের মাঝে তুলে ধরার, কারণ এইগুলি পানি দেখছেন ওটি সবুজ আকার ছিল, এটা হলো লালচা টাইপের, লালচে টাইপের। আর এখানে প্রচন্ড রোদ, সেই জন্য আমার ক্যামেরা একটু গুলা দেখা যাবে। আমি পুকুরটা ভালো করে আপনাদের দেখাইতে পারলাম না। দেখতে পাচ্ছেন পুকুরে আমি যতটা সম্ভব আমি আপনাদের উপস্থাপন করলাম। আর এখানে অনেকগুলা তাল গাছ আছে, এই তাল গাছটি পরিষ্কার করা হয় নাই, দেখতে পাচ্ছেন। এই দেখেন শুকায়া পাতা, পুরা গাছে খালি তাল গাছের পাতা। এটি যদি পরিষ্কার করা হইতো তাহলে তাল গাছে এবার হয়তো বা তাল ধরতে পারে। আর এই যে সামনের দিকে দেখা যাক আর কি কি আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি ভালো করে কথা বলতে পারি না, এটা আমি জানি। আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। সো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এটা আমি বারবার বলি, কারণ আমার একদম চ্যানেলটা ছোট, সেজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই যেন আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই আমি পারবো চ্যানেলটাকে বড় করতে। সো দেখতে পাচ্ছেন এইখান থেকে দেখা যাক আমি আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দেখাইতে পারবো। এই দেখেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের ভিউটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আশা করি আপনাদের কাছে ভিডিওটা একটু ভালো লাগবে। সো ওই যে এখান থেকে প্রায় 500 মিটার দূরে দেখতেই পাচ্ছেন ওই যে কিছু লোক এখানে ভিডিও তৈরি করতেছে নাটকের জন্য। আমি সেখানে যে এত দূরে কথা বলতে পারবো না, সেই জন্য আমি ওইখানে যাই নাই। আর যে কারণে তাদের ডিস্টার্ব হবে, আমারও ডিস্টার্ব হবে, কারণ তারা নাটকে চায় একটু নিরিবিলিতে ভিডিওটা তৈরি করতে, আমিও চাই আমার ব্লগটা একটু নিরিবিলিতে তৈরি করতে। সো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে একটা খেজুর গাছ দেখতে পারলাম, অনেকক্ষণ বাদে একটি খেজুর গাছ দেখতে পেলাম। এই খেজুর গাছটা মোটামুটি পরিষ্কার করা হয়েছে। এই খেজুর গাছে আমি কিছুক্ষণ আগে উঠছি, এখন আর উঠবো না। আর আমার সামনের দিকে দেখতে পাচ্ছি একটি বাড়ি আছে। সো সেই বাড়িতেও আপনাদের নিয়ে যাচ্ছি, আপনারা যাইবেন তবু আপনারা চলেন। এদিকে দেখতে পাচ্ছেন এই তাল গাছটি কেউ পরিষ্কার করা হয় না, সেই জন্য এই সমস্যাটি হচ্ছে। কোনো ব্যক্তি যদি পরিষ্কার করতো তাহলে এত সমস্যা দেখতেই পাচ্ছেন। সো আমি ফাইনালি এসে বললাম আমার যে বিষয়টা আপনাদের চলেন, এই দেখতে পাচ্ছেন এখানে একটি কড়ই গাছ আর একটি তাল গাছ একসঙ্গে মিলে গেছে, কারণ এখানে পাড়গুলো ভেঙে গেছে, সেজন্য এই অবস্থা। এই দেখেন আমি এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এই বাড়ির ভিউটা মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু এদিক দিয়ে ঢোকা যাবে না, এদিক দিয়ে ঢোকার রাস্তা আছে। আমি এটার ভিতরে ঢুকবো না, সামনে আপনাদের জন্য আরো ভালো ভিডিও নিয়ে আসবো, সেই জন্য অপেক্ষা করেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। সো তারা এদিকেই আসতেছে যারা ভিডিও তৈরি করতেছে, আমি আপনাদের নিচের দিকে নিয়ে যাব। আজকে ভিডিওটা একটু বড়ই করতেছি, কারণ আমার কাছে এদিক দিয়ে ভিউটা ভালো লাগতেছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেষ করলে আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। সো স্কিপ না করে আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি নিচের দিকে আসলাম, আপনাদের সাথে আবারও ভিডিওটা শেয়ার করতেছি। এখানকার থেকে নিচের ভিউটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর আজকে ভিডিওটা বেশিক্ষণ করব না, আপনাদের ভিউটা দেখানোর পরে আর দেখি আর কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাকি, তাহলে যদি আপনাদের কাছে ভালো লাগে। সো দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে সেই বাড়িটাই, ব্যাক সাইড মানে বাম সাইড, আমি পিছনের সাইড দিয়ে আপনার ভিডিওটা করতেছি। এই দেখতে পাচ্ছেন আর কিছুদিন বাদে এই ধানগুলা অনেক সুন্দর লাগবে, কারণ সবুজ হয়ে গেলে তখন। এই দেখেন একটি বাঘ এইখান দিয়ে যাচ্ছেন, আর এদিক দিয়ে বেড়া দেওয়া হয়েছে, কারণ এদিকে মানুষ চলাচল করে একটু বেশি, যার কারণে তার সমস্যা হয়। সো এই যে আমি আপনাদের এই যে আবারও বাড়িটা দেখাচ্ছি। আপনারা যারাই আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন, তাকে ধন্যবাদ জানাই যে আমার এই ভিডিওটা দেখছেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এই সকল ভিডিও দেখার জন্য।